10টা লোক বলুন তো আজকে থেকে নামাজ পড়া ধরবো। সবাই হাত তুলবেন না, যে পড়ে সে যেন হাত না তোলে, যে পড়ে না সে তুলবে। আজকে থেকে ধরবেন ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত তো? আর তুমি পাঁচ ওয়াক্ত ধরবে, তুমিও? তিনজন হলো। আর কমিটি সবাই নামাজ পড়ে তো পাঁচ ওয়াক্ত? হ্যাঁ, সবাই পড়ে না? তাহলে জলসা এই পর্যন্ত শেষ, বাড়ি চলে যান, আমিও চলে যাই। এ তো মানে চালাকি চিটিংবাজি ছাড়া আর কিছু নয়। ওরা নামাজ পড়ে না, আপনাদের ডেকে এনেছে রাত 2টো পর্যন্ত জলসা শুনতে হবে। বদমাইশি জায়গা অনেক কমিটি কারা আছে যারা এখানে ব্যাচ পড়াচ্ছিল সেসব লোকগুলো কই? আসুন, ব্যাচ বার করবো সব, আসুন এখানে। নামাজ ধরতে হবে, নামাজ ছাড়া উপায় নেই। আমার কথাতে হয়তো কষ্ট পাচ্ছেন, আল্লাহর কসম আপনাকে আমি চিনি না। আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার মেয়ে আমার ঘরে নেই, আমার বেটি আপনার ঘরে নেই যে প্রতিশোধ নিতে এসেছি। আপনি আমার দিনী ভাই, আপনি ভুল পথে চলছেন, আপনাকে সংশোধন করতে দিতে এসেছি। কোন রাগ নেই আপনার সঙ্গে আমার, আপনাকে আমি সংশোধন করে দিতে এসেছি। আপনি নামাজ পড়ুন। এই কমিটি কারা আছে যারা ব্যাচ নিচ্ছিল আর চাদর পড়ছিল তারা সব কই? এই কই তারা আছে? বলবে যা এনেছি এনেছি, এই লোকটাকে আর আনা যাবে না। আমিও বলছি আর আসবো না, তবুও ভালো, এসেছি যখন তোমার 12টা বাজিয়ে ছাড়বো, আর তোমায় আনবে না, বুঝতে পেরেছি। নামাজ ধরে নেন, নামাজ ছাড়া জান্নাত যাওয়া যাবে কি না? আপনি এমন উদ্দেশ্যে বসে আছেন যে হুজুর জাহান্নামে যেতে রাজি, তবু নামাজ পড়তে রাজি না। উদ্দেশ্যটা আপনার এই না বলুন? হাত কেন তুলতে পারছে না? হাত তুলতে পারছে না কেন? তার মানে জাহান্নামে যেতে প্রস্তুত, নামাজ পড়তে প্রস্তুত না। আল্লাহ। তাহলে দুজনা রাজি হলো নামাজ পড়া ধরবে আজ থেকে, তিনজন। মানে আমার এখানে আসাই ভুল হয়েছে, সব তো ফেরেশতার দল এখানে, তাই না? আগে জানলে অন্য গ্রামে নিতাম বাবা, এই গ্রামে আসতাম না। সব নামাজি এখানে এসে আমার লাভ। আল্লাহ তুমি আমাদেরকে সালাত আদায়কারী রূপে কবুল করে নাও, আমিন। আমিনটা বলুন, আমিন। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাত। যে লোক নামাজ পড়ে না ওই লোক আর একটা কাফেরের ভিতরে ডিফারেন্স এতটুকুই যে যে লোক নামাজ পড়ে না কাফের, যে নামাজ পড়ে ও মুসলিম। আর সাহাবায়ে কেরামগণ বেনামাজিদেরকে মুসলিম মনে করতেন না, বেনামাজিদেরকে মুসলিম মনে করতেন না, যে ওরা মুসলিম নয়। সামনে কুরবানি আসছে তো কুরবানি দেন তো, দেন না? বড় বড় গরু কিনবে, কেউ খাসি কিনবে, কিনবে না? আমি আপনাকে বলেছি কুরবানি আপনারা ভাগে দেন না একা একা দেন?
যারা ভাগে দেন, ভাগে যদি বেনামাজি থাকে তাহলে কুরবানি বাতিল হয়ে যাবে। কোন বেনামাজির সাথে কুরবানি দেওয়া যাবে না। যদি বলছেন কেন, এই দেখুন আপনি কোরআন খুলে দেখুন, হাফেজ সাহেবরা বসে আছে, যদি ভুল বলে থাকি তারা দুজন আমাকে ধরবে এখনই। এক, আল্লাহ তাআলা বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, নবী আপনাকে আমি কাউসার দিয়ে দিয়েছি। ফাসাল্লি লিরাব্বিক, আপনি সালাত আদায় করুন আপনার প্রভুর জন্য, ওয়ানহার, তারপরে কুরবানি করুন। তাই তো এটা আছে তো। আল্লাহ নবীকে বলছেন প্রথমে নামাজ পড়ুন, তারপরে কুরবানি করুন। তার মানে যার নামাজ নেই তার কুরবানি, ও তো সুন্নত কুরবানি, নাও দিতে পারে, গোনাহ হবে না। বড় গরু কেনার বেলা ঠিক আছে, অথচ নামাজ পড়বে না। আল্লাহু আকবার। আপনি যদি 4 ভাগে, 3 ভাগে, 7 ভাগে যদি কুরবানি দেন, আপনি যদি নিজে নামাজি হন, আপনাকে যে অনুরোধ, কুরবানি দিবেন না তবুও ভালো। চারজন বেনামাজি আছে বলছে আপনি থাকবেন না, মাথায় থাকবে এটা একদম। ওরা আলাদা দিক। দরকার হলে আপনি একটা 4000 টাকা ছাগল কিনে এনে দেন, একা একা দেন, তবু ওদের সাথে থাকবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষাটা বোঝার চেষ্টা করুন। এখানে দুজন যোগ্য হাফেজ বসে রয়েছে, আলেম বসে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিক, আপনি নামাজ পড়ুন আপনার রবের জন্য, ওয়ানহার, তারপর কুরবানি করুন। তা আগে নামাজের কথা এসছে না আগে কুরবানি? আগে নামাজ, আগে নামাজ পড়াটা ধরো, তারপরে কুরবানি করবো, সুন্নত। আগে একটা কথা বলে এসেছি যে পাছা আগলা করে মাথায় টুপি পড়ার মতো। আমার কথা একটু কড়া কড়া করে বলি তো, আর কড়া কড়া করে বলি এই কারণে যাতে মানুষ মানতে পারে। সহজ করে বললে তার হচ্ছে না, ওই জন্য এখন একটু কড়া করেই বলি। তাতে কে মানলো আর কার রাগ হলো আমার 10 পয়সা ভাবি না। আপনি কি বললেন, আমাকে গাল দিলেন আর ডেট করলেন আর না করলেন, ওটা আমার মাথাতেই থাকে না। তবে এসেছি, সত্য কথা আমাকে বলতেই হবে। কি বললাম বুঝলেন? বক্তা বক্তব্য দিতে উঠেছে, সবাই হাততালি দিয়ে বলছে সাংঘাতিক বক্তা, মাতালও বলছে সাংঘাতিক, চোরও বলছে সাংঘাতিক, গুন্ডা মস্তানও বলছে সাংঘাতিক, ইমাম সাহেবও বলছে সাংঘাতিক। আগামী বছরে আবার ডেট নিয়ে এলে ও বক্তা না, হচ্ছে গোল আলু। চোর সাংঘাতিক বক্তা বলবে কেন? এই বেনামাজি সাংঘাতিক বক্তা বলবে কেন? বক্তা এমন বক্তব্য দিয়ে বেনামাজি সুরসুর করে কেটে পড়বে এখান থেকে। দেখছে এবার আমাদেরকে চিরাই কলে ফেলছে, এখানে আর থাকা যাবে না। বেনামাজি একটা দল হয়ে যাবে, নামাজির একটা দল হবে, হকের পক্ষে একটা দল দাঁড়িয়ে যাবে, না হকের পক্ষে একটা দল দাঁড়িয়ে যাবে, তবেই তো সে বক্তা। আর বক্তব্য দিচ্ছে সুদখোর বলছে সাংঘাতিক বক্তা, সুদখোর সাংঘাতিক বক্তা বলবে কেন?
হ্যাঁ, মাতাল সাংঘাতিক বক্তা বলবে কেন? মাতাল পালাতে রাস্তা পাবেন এখান থেকে। সবাই যখন বলছে ভালো বক্তা, বুঝে নিতে হবে ও গোল আলু, ও বক্তা নয়। ও বোঝার চেষ্টা করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র আল কোরআন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নামে মুসাল্লিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে অলসতার সঙ্গে পড়ে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। এই জুম্মার যারা নামাজ পড়েন শুধু, আপনাদের ভয়াবহ জায়গা। যারা শুধুমাত্র জুম্মার নামাজ পড়েন, আপনার জীবনে ভয়াবহতা। আল্লাহ শব্দ ব্যবহার করছে ইউরাউন। তুমি পাঁচ ওয়াক্ত মসজিদে যাও না, জুম্মার দিনে যাও কেন? আমি বুঝি না তুমি কেন জুম্মার দিনে যাও। তুমি যাও এই কারণে, জুম্মার দিনে না গেলে ছেলে মেয়ে বড় হয়েছে, মান সম্মানের ব্যাপার। তুমি জুম্মার দিন এই কারণে যাও, সব দোকানদার যায়, আমি যদি না যাই মুসলমান হিসেবে লজ্জার ব্যাপার। তুমি লোক দেখানোর জন্য যাও। আল্লাহ তোমার ব্যাপারে বলছে তোমার জন্য ওয়াইল নামক জাহান্নাম। ইউরাউন, যারা লোক দেখানোর জন্য, লোকের মন সন্তুষ্টির জন্য মসজিদে যায়। বেশিরভাগ জুম্মার নামাজিগুলো অবস্থা এরকম, এরকম নয়?